আচ্ছা, আগে বলি ভাঙনটা কেন সৃষ্টি হলো আর কি। কারণ এই ভাঙনটা কিন্তু আমাদের পানি উন্নয়ন বোর্ডের যে শহর এই রক্ষা বাঁধ আছে, শহর রক্ষা বাঁধ, তার কিন্তু এই শহর রক্ষা বাঁধের বাহিরে হয়েছে এটা আর কি। অর্থাৎ এটা একটা ফ্ল্যাট প্লেইন এরিয়া আমি বলবো আর কি। হ্যাঁ, আমাদের বাঁধটা কিন্তু ঠিক আছে, যেটা শহর রক্ষা বাঁধ আপনারা দেখেছেন আর কি। তা এখানে একটা রাস্তা ছিল আগে আর কি, পৌরসভার রাস্তা ছিল। আর এই যে জিনিসগুলো অবকাঠামো হয়েছে, এগুলো কিন্তু যে কোনো অবকাঠামো যখন বাঁধের বাইরে করে, তখন পানি উন্নয়ন বোর্ড থেকে একটা এনওসি নেওয়া দরকার যে এই বাঁধগুলো এখানে, মানে এই অবকাঠামোগুলো এখানে টিকবে কিনা, বা এটা যদি আমরা করি এখানে তাহলে কি ধরনের প্রোটেকশন মেজার নিব, সেটা কিন্তু আমাদের কাছে কেউ বলেও নাই কখনো আর কি। তো যাই হোক, এটা সরকারি সম্পত্তি এখন ভেঙে গেছে। এখানে নদীর একটা অস্বাভাবিক একটা স্কোয়ার হয়েছে আর কি, এবং ফ্লোটা বাধাপ্রাপ্ত হয়েছে। বাধাপ্রাপ্ত হয়ে এখানে স্কোয়ার হয়েছে, ঘূর্ণন হয়েছে পানির অনেক ঘূর্ণন সৃষ্টি হওয়ার কারণে এই বাঁধটা জাস্ট এখানে স্কোয়ারে ভেঙে গেছে আর কি। তা আমরা যেটা চিন্তা করছি যে এখানে আমরা ইমার্জেন্সি প্রোটেক্টিভ ওয়ার্ক করবো আর কি। তো ইমার্জেন্সি প্রোটেক্টিভ ওয়ার্কের জন্য সাধারণত আমরা জিও ব্যাগ বা জিও টিউব এগুলো ইউজ করি বা জিও শিট। তো আপনারা জানেন যে এই প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা ইম্পোর্টের একটা ব্যাপার আর কি, ডলার দিয়ে ইম্পোর্ট করতে হয়। সেজন্য আমরা ইচ্ছা করলে তাৎক্ষণিকভাবে কিছু করতে পারি না আর কি। তারপরে সবচেয়ে সুখের বিষয় যে আমরা সঙ্গে সঙ্গে ঠিকাদার পেয়েছি, আর আমাদের স্টকে কিছু জিও ব্যাগ ছিল 5000, সেটা আমরা ফেলে একটা তাৎক্ষণিক একটা প্রোটেকশন দিয়েছি আর কি। তো এখন আমরা একজন ঠিকাদার সাহেব নিয়োগ করছি, এখানে চারটা প্যাকেজে ভাগ করব, এক একটা নিয়ার অ্যাবাউট 30 লাখ টাকার কাছাকাছি হবে আর কি, প্রায় 1 কোটি বা 1 কোটি 20-এর মতন হবে। এই টাকা দিয়ে আমরা চারটা প্যাকেজে ভাগ করে এই কাজগুলো করব। তো আমরা এখানে জিও ব্যাগ এবং কিছু জিও টিউবও ফেলবো আর কি। অর্থাৎ আমরা এখানে প্রতি মিটারে 20 গ্রাম করে জিও ব্যাগ ফেলবো। অর্থাৎ প্রতি যদি আমরা ভাগ করি 1 মিটারে আমার 172টা করে ব্যাগ পড়বে আর কি। এবং সেটা যদি আমরা 20, মানে লাঞ্চিং আপনার 10 মিটার করি, তাহলে দেখা যাবে যে প্রতি মিটারে 72 থেকে 73টা ব্যাগ পড়বে আর কি। তো আমরা এইভাবে এটাকে ডেভেলপ করব এবং আমরা খুব বেশি হলে তো 7 দিন সময় নেবো আর কি। কারণ এই কাজটা এমন একটা কাজ যে অ্যাট এ টাইম সম্পূর্ণ কাজ করলে আবার ফেল করতে পারে, কারণ সারচার্জ লোড বুঝে দিতে হবে আর কি, কোথায় কি পরিমাণ ফেলবো আর কি। তারপরে প্রতিদিনই দুইবার করে সাউন্ডিং নিতে হবে। সাউন্ডিং মানে জাস্ট এর গভীরতা, এটা কোথায় বাড়তেছে কোথায় কমতেছে, এটা আমরা হিসাব করে আমরা এইভাবে ফেলবো আর কি। সেজন্য আমরা এটা জাস্ট 7 দিনের মধ্যে ইনশাল্লাহ একটা পূর্ণভাবে এটা প্রোটেকশন দিতে পারবো আশা করি ইনশাল্লাহ। স্যার, গত বছর ছিল বা জেলা প্রশাসন ছিল, তারা তাদের নিষেধ করার কথা, কারণ যেখানে অবৈধভাবে বালি তুলবে সেখানে কিন্তু এরকম ল্যান্ডস্লাইড হবেই আর কি। তবে এটাই আপনারা যেহেতু সাংবাদিক ভাইরা আছেন, আপনারা এগুলো প্রোটেক্ট করবেন। আপনারা এগুলো এই সমস্ত দুর্বৃত্তায়ন থেকে এই দেশটাকে রক্ষা হয়েছে অলরেডি আল্লাহর রহমতে, একটা আমাদের ছাত্রদের মহান একটা ত্যাগের মাধ্যমে এই জিনিসটা হয়েছে। তা আপনারা যাতে চেষ্টা করবেন যাতে এইরকম যেন বালি কেউ না তুলতে পারে। যেমন কালকে আমাদের উপদেষ্টা মহোদয় আর কি, মানে রেজওয়ানা হাসান, মানে ম্যামের সাথে আমরা গিয়েছিলাম সাইডে, উনি কিন্তু একই কথা বলছে আর কি, কোনো বালি উত্তোলন কেউ করতে পারবে না আর কি, ভলগেট দিয়ে বা যেভাবে হোক আর কি। হ্যাঁ, তাই সেই জিনিসটা বন্ধ করতে হবে। এবং এই কাজের ব্যাপারে আমাদের সচিব মহোদয়, আমাদের উপদেষ্টা মহোদয়ের সঙ্গে আলাপ করেছেন আর কি, আমরা সেই আলোকে আমরা এই কাজগুলো করতেছি এখন আর কি। তো আমরা আশা করি আমরা যদি 7 দিন কাজ করতে পারি কন্টিনিউয়াস, এই ভাঙনটা আর থাকবে না আর কি, আশা করি।
ভাঙনের নির্দিষ্ট কারণ নির্ণয় করার জন্য কি আপনারা কোনো কমিটি করেছেন?
আচ্ছা, এইটা না, এটা এখনো কোনো কমিটি করি নাই, কারণ এটা আমাদের যে এই বর্ষার সময় আমাদের এগুলো প্রায় এরকম ভাঙে আর কি। স্থায়ী ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই, কারণ এখানে স্থায়ী ব্যবস্থা করতে গেলে মিনিমাম হয়তো 100 কোটি টাকা লাগবে আর কি। তা সেটার জন্য একটা ডিপিপি বানাইতে হবে। তো এখন জানেন যে একটা ডিপিপি বানায় ওটা পাস করে প্ল্যানিং কমিশন করতে গেলে it will takes 1 years more. হ্যাঁ, তা সেটা আমরা পরবর্তীতে যাবো আর কি আশা করি, কারণ যেহেতু এখানে অনেক ইম্পর্টেন্ট ইনস্টলেশন আছে, ওগুলো রক্ষা করবো আর কি। তা আমি এক্সিএন সাহেবদেরকে বলে যাচ্ছি আর কি, তারা একটা ডিপিপি প্রিপারেশনের জন্য যা করা দরকার তারা করবে আর কি। তা আগে আমার ইমার্জেন্সিটা আগে মিট আপ করি, তারপরে এটা।
Thank you, sir.
আমাদের এখানে এই ভৈরব 1 এবং 2 গোডাউনে 9200 টনের মতো বিভিন্ন টিএসপি, এমওপি এবং ডিএপি সার আছে। তাই এই গোডাউনে যেটা ভালনারেবল অংশে আছে সেখানে 4200-র মতো আছে। ইতিমধ্যেই আমরা কিছু সার অন্যান্য কুলিয়ারচর সহ অন্যান্য জায়গায় সরিয়ে নিচ্ছি নিরাপদ স্থানে, এবং অলরেডি আমরা নির্দেশনা দিয়েছি যে এখান থেকে বেশ কিছু সার যাতে 1 নম্বর গোডাউন থেকে 2 নম্বর গোডাউনে নেওয়া হয় এবং এই দিকের একটা অংশ মানে প্যাসেজ বের করে দিয়ে ভৈরব সহ অন্যান্য যে আমাদের সুরক্ষিত সার গোডাউন আছে সেগুলোতে নেওয়ার জন্য আমরা বলেছি। এখানে আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের ইউএনও মহোদয়, আমাদের বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডের আমাদের মাননীয় প্রধান প্রকৌশলী উনি এসেছেন এবং ওনার সহকর্মীরা আছেন, আমাদের সঞ্জিত ভাই সহ অন্যরা যারা আছেন তাদের সার্বিক সহযোগিতায় আমরা আশা করি আল্লাহর রহমতে আমরা একটা ভালো অবস্থানে যেতে পারবো এবং এই সারগুলোকে নিরাপদে নেওয়ার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি।
স্যার, একটা প্রশ্ন।
ইতিমধ্যেই আমাদের এখানকার যিনি আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছে তাকে আমরা একটা নির্দেশনা দিয়েছি যে ওই পাশের প্যাসেজ দিয়ে একটা রাস্তার এস্টিমেট করার জন্য, সেই এস্টিমেট আমাদের কাছে নিয়ে আসলে সেখানে আমাদের যে বোর্ড আছে, বোর্ডে আমরা সেটা অবশ্যই, আমি যেহেতু সরজমিন দেখে গিয়েছি, সেখানে এটা বোর্ডে পাশ করার জন্য আমার সক্রিয় ভূমিকা থাকবে এবং আশা করি যেহেতু এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এবং এই ভালনারেবল নদীর পরে এটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ।
দেখেন, মূল বিষয়টি হচ্ছে যে এখানে যারা আসলে ছিল তারা কিন্তু ঠিক কেউ বৈধভাবেই ছিল না, কিন্তু যেভাবেই ছিল তারা কিন্তু বর্তমানে উদ্বাস্তু হয়ে গিয়েছে। আমরা যদি বলি যে আমরা যে ক্লাইমেট উদ্বাস্তুর কথা যদি বলি বা জলবায়ু পরিবর্তনের ফলে বা নদী ভাঙনের ফলে যে উদ্বাস্তু হয়, তারা কিন্তু আজকে অনেকটা তাই হয়ে গিয়েছে। তো তারা অবৈধভাবে বসবাস করলেও তারা কিন্তু ভৈরবেরই মানুষ। তো আমরা কিন্তু তাদের একবারে ভুলে গেলে চলবে না, তাদের অবশ্যই আমাদের যাতে কোনো একটা স্থায়ী আবাসন ব্যবস্থা করতে পারি, বাট আপাতত তাদের একটা মাথা গোঁজার স্থায়ী যেন হয় সে ব্যাপারে আমরা কাজ করছি। তার কয়েকজনের সাথে আমার কথা হয়েছে, তাদের নিজস্ব কিছু জমি রয়েছে, যে কালীপুর এরিয়াতে তাদের নিজস্ব কিছু জমি রয়েছে। তো ওখানে ঘর তৈরি করার জন্য আমরা চেষ্টা করবো তাদেরকে টিন দেওয়ার জন্য এবং টিন একই সাথে কিন্তু আমরা টিনের সাথে ঘর করার জন্য আমরা কিছু কিন্তু আর্থিক সহযোগিতাও করি। তো এই সহযোগিতা আমরা দ্রুতই করব।
নদী ভাঙনে যে ক্ষতিটা হয়েছে, এখানে বেশ কিছু সরকারি সংস্থা জড়িত আছেন, বিএডিসি আছেন এখানে, দেন পানি উন্নয়ন বোর্ড, তারা এই নদী ভাঙনটা রোধ করার জন্য কাজ করছে। এছাড়া আমাদের দুটা সরকারি কোম্পানি যাদের ওয়েস্ট স্টোরেজ এখানে আছে। তো সবগুলো জিনিস আমরা মাথায় রেখেই কাজ করছি। আমরা বেসিক্যালি এই যে চারটা সংস্থার কথা বললাম, তাদের মাঝখানে যোগসূত্রটা তৈরি করে দিচ্ছি এবং তাদের কাজগুলো যেন তারা খুব ভালোভাবে করতে পারে এবং এর মাঝে যেন কোনো ধরনের আমলাতান্ত্রিক জটিলতা কাজ না করে, আমরা সেই জিনিসটা খেয়াল করছি। এবং এছাড়াও যদি আমাদের তরফ থেকে ইমার্জেন্সি ভিত্তিতে কোনো ধরনের কাজ করার জন্য প্রয়োজন হয়, আমরা সেটার জন্য প্রস্তুত আছি। এবং আমাদের ইউএনও মহোদয় এখানে আছেন, ওনাদের সাথে আমরা ক্লোজ কোঅর্ডিনেশনে কাজ করছি। যদি ওনার তরফ থেকে কোনো ধরনের প্রয়োজন মনে হয়, সেক্ষেত্রে আমরা আমাদের কাজ পালন করব। এবং
স্যার, একটা বিষয়, কাজের যে কাজটা করতেছেন এটা কি 24 ঘন্টা রানিং করতেছেন, এই বিষয়টা যদি উল্লেখ করেন।
আচ্ছা, ওনারা চেষ্টা করেছেন এতদিন, গত 3 দিন 24 ঘন্টা কাজটা রানিং ছিল না, বাট আজকে থেকে 24 ঘন্টায় কাজটা হবে।
গত রাত্রে কাজ হয়েছে, গত রাত্রে কাজ।
এখানে তাদের গতকালকে যে সমস্যাটা ছিল যে বৈদ্যুতিক সমস্যার জন্য তারা কাজ করতে পারেন নাই, আজকে এখানে সেটার ব্যবস্থা করা হয়েছে এবং সমস্ত সময় 24 আওয়ার্স কাজ শুরু হবে আজকে থেকে।